খোঁজ নেওয়া হয়নি বলেই কত চেনা মানুষ আজ নিখোঁজ। যোগাযোগ নেই বলেই কত বন্ধু নাম লিখিয়েছে বিয়োগের খাতায়। কথা বলা হয় না বলেই কত ভালো সম্পর্ক মাঝপথেই থেমে গেছে। স্মৃতির খাতা খুললে এদের সাথে রয়ে গেছে কত ভালো ভালো স্মৃতি, কত ভালো ভালো মুহূর্ত এদের সাথে কেটেছে। অথচ দেখো, কোনো কারণ ছাড়াই, কোনো তিক্ততা ছাড়াই সম্পর্কের রুট থেকে সরে গিয়ে আলাদা রুট একটা তৈরি করে নিয়েছে উভয়েই। আর মাঝখানে মাঝখানে রেখে দিয়েছে ইগো নামক নদীকে। মানুষের জীবনে কত মানুষই আসে, একদিন চলেও যায় আবার। তবে এ জীবনে মানুষ যা কিছু হারিয়েছে, সব থেকে বেশি হারিয়েছে মানুষকেই, বিশেষত তার কাছের মানুষকে, যাকে সে ভালোবেসেছিল, যাকে আপন করেছিল, সেই মানুষকে।
তুমি আলোর কাছেই যেও, আমি না হয় মিথ্যে হলাম। তুমি আলোর কাছেই যেও, আমি না হয়।